সাম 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 গুলি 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 রাম সাম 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 রাম সাম সাম গুলি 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 রাম সাম সাম আরাফিক আরাফিক গুলি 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 রাম সাম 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 গুলি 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 রাম সাম সাম রাম সাম সাম।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমি রোজিস কিচেন অ্যান্ড ভ্লগ থেকে রোজি চলে আসছি আরও একটি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন মেয়ের সাথে একটু সুন্দর মুহূর্ত কাটাচ্ছি। সবাই হচ্ছে মাশাল্লাহ বলে যাবেন কিন্তু। তো আমি আসলে বাচ্চাকে তো সারাদিন তেমন একটা সময় দিতে পারি না, সারাক্ষণ হচ্ছে অফিসে থাকি, বাসায় আসার পরে ওকে সময় দেওয়ার চেষ্টা করি। তো শরীর বেশি ভালো নেই, তো ওকে সময় টময় দিয়ে খাওয়ায় টাওয়ায় তারপর হচ্ছে ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরের দিন সকালবেলা উঠছি, বিশ্বাস করেন আমার একদম শরীরটা ভেঙে চলে আসছে, মনে হচ্ছে যে জ্বর চলে আসছে আর ঠান্ডা তো লাগছে। তো সকালবেলা উঠেই ওর জন্য হচ্ছে নুডলস রান্না করে নিলাম। মাশাল্লাহ আমার মেয়ে আবার নুডলস খেতে খুব পছন্দ করে। আর বাচ্চার খাবারে আমি সব সময় হচ্ছে বাটার দেই। বাটার দিলে বাচ্চাদের স্বাস্থ্যের জন্য বাটার বাচ্চাদের জন্য অনেক ভালো। বাচ্চাদের খাবারে তেলের পরিবর্তে বাটার দেওয়া উচিত, তবে আনসল্টেড বাটারটা দিলে সবচেয়ে ভালো হয়। আর এখন তো শীতকাল, শীতকালে হচ্ছে এই সবজি দিয়ে নুডলস যদি বাচ্চাদেরকে করে দেওয়া যায় খুব ভালো হয়, কারণ ওরা তো এমনি সবজি খেতে চায় না। তো তারপর হচ্ছে গোল পরোটা ভেজে নিচ্ছি। গোল পরোটা রুটিটাকেই একটু মোটা করে বানিয়ে তারপর হচ্ছে আমি তেলে ভেজে নেই। এটাকে আমি গোল পরোটা বলি। এটা হচ্ছে সবচেয়ে শর্টকাট, কারণ চারকোনা পরোটা বানাতে কিন্তু অনেক সময় লাগে। তো আজকে সকালের নাস্তায় হচ্ছে পরোটা আর ডিম ভাজা করব, যেহেতু শরীর ভালো নেই শর্টকাট করা আর কি। আর আজকে আমি কোনো রান্নাবাড়া করতে পারবো কি না তারও কোনো ঠিক ঠিকানা নেই। বাবুর বাবা হচ্ছে বাজারে গিয়েছে, তো ওকে বলেছি আজকে বাজার থেকে কিছু আনতে না, কারণ আমার শরীর কুলাচ্ছে না, আমি কাজ করতে পারবো না তেমন একটা, বাজার টাজার গুছাতে পারবো না। ওর আবার একটা ইয়া কি প্রতি শুক্রবার ও হচ্ছে বাজারে যায় এবং হচ্ছে কিছু না কিছু আনে, সাপ্তাহিক বাজার করে আর কি। তো আমার কিন্তু কথা একটু এলোমেলো হয়ে যাচ্ছে, কারণ শরীরটা বেশি ভালো নেই। তারপর হচ্ছে চায়ের পানি বসিয়ে দিয়েছিলাম, এখানে চায়ের লিকার ফুটে উঠছে। তো আমি এখন এটার ভিতরে দুধ দিয়ে দিব। তো চা এবং হচ্ছে ডিম ভাজা আর পরোটা খেয়ে নিব। ততক্ষণে ও হচ্ছে বাজার থেকে চলে আসলে, বাবুর বাবা বাজার থেকে চলে আসলে দেখি কি আনে। আজকে কোনো কিছু আনতেই মানা করছি, আমার মনে হয় না আমি কোনো কাজ করতে পারবো, দুঃখিত।
তো এই যে সে বাজারে গেছিল, একদম খাঁটি গরুর দুধ নিয়ে আসছে। আমাদের এখানে একজন চাচা আছে, সে ইসাপুর থেকে একদম খাঁটি গরুর দুধ নিয়ে আসে। আর এই লোকের গরুর দুধ খুব ভালো, এটা জাল দিলে একদম হচ্ছে মোটা সর পড়ে, সেই সর দিয়ে চাইলে কিন্তু ঘি বানানো যায় এবং খুব ভালো মানের ঘি হয় এটা দিয়ে। তো আমি একবার বানাইছিলাম, তো ভিডিও আমার করা হয়নি। তো চিন্তা করছি আবার যখন বানাবো তখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো এখানে মনে হয় 2.5 কেজি দুধ আনছে। তো শীতকাল চলতেছে, তো পিঠা পায়েস তো খেতেই হয়। আর হচ্ছে পিঠা না খেলেও যেহেতু উনি খাঁটি গরুর দুধ বিক্রি করে তো দুধ তো লাগে। তো তারপর হচ্ছে সে আবার খেজুর গুড় নিয়ে আসছে। তো এই খেজুর গুড়গুলো একদম অরিজিনাল খেজুর গুড়, 500 টাকা কেজিতে এনেছে। তো এই গুড়গুলাকে হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। খেজুর গুড় সব সময় ডিপ ফ্রিজে রাখবেন, তাহলে হচ্ছে গুড় নষ্ট হবে না আর হচ্ছে গলেও যাবে না। তো এটা হচ্ছে আপনাদের জন্য একটা টিপস। তো এখানে হচ্ছে 2 কেজি খেজুর গুড়। তো এগুলাকে এখন ফ্রিজ ট্রিজে রেখে দিয়ে আমি কিছুক্ষণ রেস্ট করব। তারপর জানি না আজকে কী রান্না করব, মানে শরীরটা খুবই খারাপ যাচ্ছে কিছুদিন থেকে। আর শীতকাল আসলে আমার শরীর প্রচুর প্রচুর খারাপ যায়। তো গুড়গুলো থেকে খুব সুন্দর ঘ্রাণ আসছিল। আর খেজুর গুড় চেনার সহজ উপায় হচ্ছে খেজুর গুড় কখনোই বাড়ি দিয়ে ভাঙা যায় না, মানে কিছু গুড় দেখবেন বাড়ি দিলে গুঁড়া গুঁড়া হয়ে যায়, সেগুলোর ভিতরেই ভেজাল। আর এই খেজুর গুড়গুলো কিন্তু রসালো, এটা বাড়ি দিলে কখনোই ভাঙবে না। তো আমার সম্মানিত সাবস্ক্রাইবার এবং হচ্ছে সম্মানিত ভিউয়ার্স যারা আছেন তারা আশা করব পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখে তারপর হচ্ছে গঠনমূলক কমেন্ট করে যাবেন, কারণ একটা ভিডিও বানাতে কিন্তু অনেক সময় লাগে। তো যাই হোক, অনেকক্ষণ শুয়েছিলাম, উঠার পরে আমার আর রান্না করার এনার্জি নেই। আমি চাল ডাল ধুয়ে নিচ্ছি, আমি সবজি দিয়ে খিচুড়ি রান্না করে নিব, কারণ আমি আর পারছি না, আমার শরীরটা খুবই খারাপ, জ্বর চলে আসছে। তো এখানে আলু এবং সিম কেটে নিছি, মসুর ডাল আর চাল ধুয়ে নিছি, পেঁয়াজ কুচি দিছি, আদা রসুন বাটা দিছি, লবণ দিছি, আর হচ্ছে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিছি। শরীর এতই খারাপ যে এগুলা আর আমি কাটাকুটি করে বা ধুয়ে দেখাতে পারিনি। তো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে সব কিছু মিক্স করে নিব। মিক্স করে তারপরে হচ্ছে পানি দিয়ে বসিয়ে দিব। আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ওগুলো সিদ্ধ হয়ে গেছে। তো ডিমগুলো আমি হচ্ছে ভুনা করে নিব, কারণ আমার আজকে শরীর চড়ছে না। তো চিন্তা করলাম খিচুড়ি বসায় দেই, খিচুড়ি হচ্ছে বাচ্চাও খেতে পারবে, আমরাও খেতে পারবো। তো ঝোলের পানি দিয়ে দিলাম। তো আমার ভয়েস দিতেও কষ্ট হচ্ছে। তো এখন হচ্ছে এটাকে চুলাতে বসিয়ে দিব, বসিয়ে দিয়ে ডিম ভুনা করে নিব। তো তারপর হচ্ছে আমার আসলে ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে, আমি একটু মিউজিক অ্যাড করে দেই। আশা করব আপনারা ভিডিওটি দেখে নেবেন।
তো ডিম ভুনা হয়ে যাওয়ার পরে হচ্ছে পাশের চুলাতে খিচুড়ি ছিল, সেটাও নেড়ে চেড়ে তারপরে হচ্ছে পানিটা শুকিয়ে নেব। তো সবজির খিচুড়িটা কিন্তু একটু নরম নরম হয়, আর দেখে মনে হচ্ছে যে অনেক ঝাল হয়েছে, আসলে না, অত ঝাল হয়নি, কারণ আমার বাচ্চাও তো খাবে। আলু আর সিম দেওয়ার কারণ এটাই যাতে বাবু খেতে পারে। তো আমার জন্য সবাই দোয়া করবেন আমি যাতে সুস্থ হয়ে যাই। ঘন ঘন অসুস্থ হয়ে যায় শীতের দিনে, এটা খুবই সমস্যা। দেখেন ভয়েস দিতে গেলে ভয়েসটা ফুলে ফুলে আসে, তারপর আবার কাশিও চলে আসে, যেটা খুবই লজ্জাজনক। তো আলুটা সিদ্ধ হয়েছে কিনা সেটা একটু দেখে নিলাম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন না কেন অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যাবেন, আর কোনো একটা অংশ যদি ভালো লেগে যায় তাহলে কিন্তু শেয়ার করে দিবেন, আপনাদের শেয়ার অনেক অনেক প্রয়োজন। তো তারপর হচ্ছে আবার এই খিচুড়ি তো আমার হাজব্যান্ড আবার রাতের বেলা খাবে না, তো শরীর যতই খারাপ থাকুক না কেন ওর বিষয়টাও বিবেচনা করতে হয়। তো খিচুড়ি হয়ে যাওয়ার পরে টেবিলে নিয়ে আসছি, এখন ওর জন্য একটু ভাজি রান্না করে রেখে দিব, রাতে যাতে এক পট ভাত রান্না করে খেতে পারি। তো ফ্রিজে আবার তরকারি আছে, সেটা দিয়ে ও যাতে খেতে পারে, ও আর কি দুই বেলা খিচুড়ি খেতে পারে না, তাই হচ্ছে একটু সবজি কাটা ছিল এটা ফ্রিজে, তো আমার গ্যাস চলে গেছে, তো এখন হচ্ছে ইলেকট্রিক চুলাতে এই ভাজিটা বসিয়ে দিয়েছিলাম। তো ভাজিটা হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা শেষ করে দিব, কারণ আর আমি কথা বলতে পারতেছি না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।